বেবি এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার, তাই তো?
অফার অফার এখানে আছে A grade, B grade, C grade তিনটাই আছে। মার্কেট প্রাইস 98 টাকা, অনলি 78 টাকা পার স্কোয়ার ফিট। যদি পরিমাণ মতো নিতে চান তাহলে তাড়াতাড়ি আসতে হবে।
হ্যাঁ,
এটা শুধু বডি চাইলে বডি নিতে পারবো। এটা সাদা একদম ফুল হোয়াইট, এটা ডিএসসি কোম্পানি, এটা হচ্ছে 55 টাকা।
আচ্ছা।
এটা নিতে পারবেন আপনি 62 টাকা করে পার স্কোয়ার ফিট। এই এটা শুধু 75 টাকা স্কোয়ার ফিট। এটা স্কোয়ার ফিট পুরো অনলি 62 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বেবি এন্টারপ্রাইজে। আর আমাদের সাথে আছে কামাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন কামাল ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, সামনে যে টাইলসগুলো আছে এগুলো কি সিগারেট না এ গ্রেড না বি গ্রেড?
এখানে আছে A grade, B grade, C grade তিনটাই আছে।
মানে বেবি এন্টারপ্রাইজে আসলে সব ধরনের মাল পাবো, চয়েস করে নিতে পারবো।
সব ধরনের মাল পাবেন ইনশাল্লাহ, চয়েস করে নিতে পারেন অ্যাজ you wish.
আমাদেরকে একটু কিছু স্যাম্পল দেখান ভাই।
এই যে এটা হচ্ছে আপনার এ গ্রেডের, এই যে এটা আছে আপনার এ গ্রেডের একটা আছে, এটা অল্প আছে, আমাদের কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদি পরিমাণ মতো নিতে চান তাহলে তাড়াতাড়ি আসতে হবে। হ্যাঁ, এটা একটা আছে, এটা ডাব ফুল বলা হয়, এটা নিতে পারেন।
হ্যাঁ, 80 টাকা এ গ্রেড।
এটা 80 টাকা এ গ্রেডটা।
আচ্ছা, এটা যদি কেউ সিগারেট নিতে চায়?
সিগারেটটা নাই আপাতত, প্রোডাকশন নাই না,
আপাতত প্রোডাকশন নাই। আচ্ছা, সিগারেটের মধ্যে আপনার কাছে কি মাল আছে আমাদের যদি একটু দেখান।
শুধু সিগারেট আপাতত আছে, অফ হোয়াইটটা ভিতরে রাখছে, আসেন আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সিগারেট, সিগারেট,
এই এটা আছে শুধু সিগারেট, এটা নিতে পারবেন।
এটা সিগারেট।
হ্যাঁ, সিগারেট এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত আছে?
এটা 24-24 সাইজ, এই যে পুরো মাল আছে, স্টক রেডি আছে, আপনি নিতে পারবেন, যে কেউ আসে নিতে পারবেন।
যে কেউ নিতে পারবে, 24-24।
24-24 Floor tiles homogeneous, আপাতত কালার একটাই আছে, এটা অফার অনুযায়ী আরো অনেকগুলো আছে, বিভিন্ন কালার আছে, ওগুলো রেট একটু বেশি।
আচ্ছা, আর এটা তো floor tiles. আচ্ছা, কালার কি একটাই হবে?
হোমোজিনিয়াসের একটু রেট কম, অনেক রেট কম।
কত টাকা স্কোয়ার ফিট এটা?
এটা স্কোয়ার ফিট পুরো অনলি 62 টাকা। এগুলো 16-16 সাইজ আছে, একটা আছে এটা এটিআই কোম্পানি, এটা পড়বে 62 টাকা বি গ্রেডটা।
জি হ্যাঁ, এটা বি গ্রেড,
আর এ গ্রেডটা নিলে 80 টাকা, এটা বি গ্রেডটা পাচ্ছেন 62 টাকা।
62 টাকা।
জি, এটা সি গ্রেড হবে না।
এটা সিগারেট হবে না? হবে না। আচ্ছা,
আবার আপনার এটা সাদা আছে, এটা আছে এ গ্রেড মাত্র 55 টাকা।
হুম,
এটা সাদা একদম ফুল হোয়াইট, এটা ডিএসসি কোম্পানি, এটা হচ্ছে 55 টাকা।
আচ্ছা, হুম,
তারপর এই যে এটা আছে সানিতা কোম্পানি অফ হোয়াইট, এটা পড়বে 50 টাকা বি গ্রেডটা।
আচ্ছা
অফ হোয়াইট আছে, এটা আছে হোয়াইট, এটা পড়বে আপনার এ গ্রেডটা পড়বে 54 টাকা।
আচ্ছা, এখানে আপনি যাই দেখাচ্ছেন সবই হচ্ছে floor tiles.
Floor tiles
কারণ আমরা floor tiles ছাড়া আমরা অন্য কোনো কিছু একটু দেখান, wall tiles বা
এই যে একটা এটা আছে অফারে অনেক কমে গেছে, আগে বলে দিয়েছিলাম আগের ভিডিওতে, এটা নিতে পারবেন আপনি 62 টাকা করে per square feet.
per square feet A grade.
A grade, হ্যাঁ A grade, এটা ব্রাইট কোম্পানি বলা, অফারের জিনিস।
আচ্ছা, এটা কি অফারের মাল? এটা কি অফারের জিনিস?
এটা মার্কেট ভ্যালু আছে 85 থেকে 90 টাকা, আর আমি দিচ্ছি মাত্র 62 টাকা এ গ্রেডটা।
মাত্র 62 টাকায়।
জি,
আচ্ছা, এটার মধ্যে কি কালার একটাই হবে?
এই একটা কালার আছে, এই যে একটা আছে ফোয়াং এর, এটা পড়বো বি গ্রেডটা আছে, বি গ্রেডটা পড়বো 55 টাকা।
আচ্ছা,
এটা বি গ্রেডটা আছে, এই যে এটা আছে, এটা আছে, এটা শুধু বডি চাইলে বডি নিতে পারবো, এটা বডি পড়বো 55 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা হচ্ছে আমি চাইলে আলাদা আলাদা করে নিতে পারবো বা বডি চেঞ্জ করে নিতে পারবো।
আর আলাদা আলাদা করে নিতে পারবেন, বডি চেঞ্জ করে নিতে পারবেন, আবার কিচেনে ইউজ করতে পারবেন।
আমি ওয়াশরুমও ইউজ করতে পারি, কিচেন আমি বসাতে পারবো।
এই যে এটা পড়বো আপনার 55 টাকা।
আচ্ছা,
এটা আছে, তারপর আরো অনেকগুলো আছে, এই যে এটা, এই যে এটা পড়বো 55 টাকা।
আচ্ছা, এটা কি স্টোন বডি নাকি?
এটা স্টোন বডি, এটা হলো সিরামিক্সের, এটা এক সিরামিক্স কোম্পানি। এটা আছে, এটা মির কোম্পানি, এটা পড়বো আপনার 58 টাকা।
আচ্ছা,
এটা অফার চলছে শুধু। আবার এই একটা আছে ইউনিক কালার ডিজাইন, কিচেনে লাগাইতে পারবেন, অনলি 52 টাকা।
আর এটা মার্কেট প্রাইস কত আছে?
মার্কেট প্রাইস আছে 70 টাকা, 70 টাকা।
70 টাকা।
এটা
মানে আজকে আপনি আমাকে যা দেখাবেন, আমাদের ভিউয়ার্সদেরকে যা দেখাবেন সব অফারের মাল।
অফারে মাল, সব অফারে মাল, ধামাকা অফার চলতেছে ঈদ উপলক্ষে,
আচ্ছা, মানে বেবি এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার, তাই তো?
Offer offer.
আচ্ছা আচ্ছা, বেবি এন্টারপ্রাইজ আসলে
আবার এই যে এটা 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 প্রায় শেষ পর্যায়ে, আগের ভিডিওতে বলছিলাম এটা এটা প্রায় শেষ পর্যায়ে।
জি
এটা এখন আপনি নিতে পারবেন অনলি 42 টাকা পার স্কোয়ার ফিট। আরো অফার দিচ্ছে, আগের ভিডিও দিচ্ছিলাম 45 টাকা, এখন দিচ্ছি ঈদ উপলক্ষে আরো 3 টাকা করে, আরো 3 টাকা স্যার।
আরো 3 টাকা স্যার। আচ্ছা, যতক্ষণ মধ্যে স্টকে আছে ততদিন পর্যন্ত।
যতক্ষণ পর্যন্ত স্টক আছে ততক্ষণ দিতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে যে দেখতে পাচ্ছি নিচে সিনারি টাইলস,
হ্যাঁ, এই যে একটা সিনারি আছে, এটা হলো আপনি গ্লাস পলিশ, এটার ভিতরে আরেকটা ডিজাইন হয়, এটা হলো রেডিয়াম, এটা হলো গ্লাস পলিশ। রেডিয়ামটা হলো 7,500 করে, আর এটা যদি নেন তাহলে 10,500 টাকা।
10,500 টাকা।
জি
এই সিনারি টাইলসটা যদি কেউ বলে যে ভাই আমি একটু বড় সাইজ নিব,
হ্যাঁ, বড় সাইজ আছে, এই যে এটা 6 পিসের আছে, এখানে এই 3 পিস নিচে দিবি, 6 পিসের একটা ডিজাইন আছে, এটা নিলে 18,500 টাকা পড়বে, এই যেরকম 18,500 টাকা।
18,500। আচ্ছা, আর যদি কেউ বলে যে ভাই আমি একটু ছোট সাইজে নিতে চাই, মানে এক পিসের ডিজাইন,
এক পিসের ডিজাইনও আছে, এক পিসের ডিজাইন আছে, এগুলো আপনার 2500, 3000, 3500 সম্ভব সম্ভব।
মানে সেটাও দেওয়া সম্ভব হবে। আচ্ছা আচ্ছা
কাস্টমার ফেরত দেওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা, নিচে কিছু ভাই floor tiles দেখতে পাচ্ছি, এগুলো সাইজ কত
এই যে এটা ধামাকা অফার চলতেছে অনলি 78 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই? মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস 98 টাকা, অনলি 78 টাকা পার স্কোয়ার ফিট। এটা আছে, এই এটা শুধু 75 টাকা স্কোয়ার ফিট, এটাও 75 টাকা square feet.
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কত আছে?
মার্কেট প্রাইস ভ্যালু এটা 95 টাকা আছে। এই যে অফার ততক্ষণ।
স্টক যতক্ষণ অফার ততক্ষণ। আচ্ছা
এই যে একটা আছে, এটা মার্কেট ভ্যালু আছে 103 টাকা, 102 টাকা বা 98 টাকা ডিলার প্রাইস।
আচ্ছা,
আমরা শুধু দিচ্ছি 80 টাকা, অনলি 80 টাকা।
এটা কি এ গ্রেড দিবেন না বি গ্রেড দিবেন?
না, এটা বি গ্রেড দিব, এটা বি গ্রেড, এ গ্রেডটা নাই, বি গ্রেডটা আছে এখানে।
বি গ্রেডটা দিবেন।
হ্যাঁ, এটা আপনার কোনো কাস্টমার যদি 10,000, 12,000, 15,000 পর্যন্ত চার্জ দিতে পারবো, মাল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
পাহাড় একটা ডিজাইনের মতো, এটা পাহাড় ডিজাইন, এটা মার্কেট ভ্যালু আছে 95 টাকা, আমি দিচ্ছি অনলি 77 টাকা, 77 টাকা।
অনলি 77 টাকায়। আচ্ছা আচ্ছা,
আর তারপর এই একটা আছে, এটা আপনার পিকাসো কোম্পানির মাল, এটা মার্কেট ভ্যালু আছে 93 টাকা, আমি দিচ্ছি 78 টাকা, 78 টাকা।
78 টাকায়।
জি
আচ্ছা ভাই, এই যে কমে কমে দিচ্ছেন, এই কমের কারণ কি? মানে
ভাই, এটা আপনার অফার চলতেছে, কোম্পানি বছর শেষের দিক দিয়ে আসলে একটা ধামাকা একটা অফার দেয়।
এগুলো কি টেম্পার ঠিক আছে কামাল ভাই?
টেম্পার একদম 100% ঠিক আছে। এই একটা দেখছেন এ গ্রেড মাল, এটা মার্কেট ভ্যালু আছে 98 টাকা, আমি সেম এ গ্রেডটা দিয়েছি 85 টাকা পার স্কোয়ার ফিট।
জি। আচ্ছা, এটা কি এ গ্রেড দিবেন?
এ গ্রেড দিব 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এইগুলোর যে টেম্পার ঠিক থাকবে, ভাঙবে না, এগুলো কি কোনো গ্যারান্টি দিবেন আপনি?
বিল্ডিং গ্যারান্টি মুখে না ভাই, আপনি কাজে কর্মে আল্লাহ যদি আমাদের হায়াত বাঁচিয়ে রাখে, যে নিবে তারা হায়াত বাঁচে তাহলে দেখতে পারবে।
গ্যারান্টি গুলো কি মুখে মুখে না লিখিত থাকবে?
কোনো ব্যক্তির কোনো কাস্টমারের যদি রুচি চেঞ্জ না হয় তাহলে আমার টাইলস পরিবর্তন করার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা, wall tiles এবং floor tiles ছাড়া আপনার কাছে কি অন্য কোনো টাইলস আছে কিনা?
হ্যাঁ, এই যে 10-16 একটা টাইলস আছে, এই যে এটা বলেছিলাম আগের ভিডিওতে 34 টাকা, এটা আরো অফার দিচ্ছি 33 টাকা করে। এই একটা আছে, এটা কিচেনের একটা ইউনিক কালার মাল, এডি বেলে আগে দিয়েছিলাম 45 টাকা, এখন চলতেছে 42 টাকা।
42 টাকা।
তাও এ গ্রেড অফার যতদিন আছে ততদিন,
অফার কতদিন? যতদিন স্টকে আছে ততদিন।
স্টক আছে ততদিন। হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটাও 42 টাকা, আগের ভিডিওতে 45 টাকা বলছিলাম, এখন 42 টাকা।
আচ্ছা আচ্ছা, 42 টাকা।
জি
আচ্ছা, আর এই পাশে একটা উডেন কালার দেখতে পাচ্ছি ভাই, এই উডেন কালারটা খুব ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল। এটা আপনি নিচে আগে ভিডিওতে বলছিলাম 45 টাকা পার স্কোয়ার ফিট, এখন আরো অফার দিতেছি ঈদ উপলক্ষে আরো 3 টাকা অফার দিতেছি, 42 টাকা পার ফুট নিতে পারবেন, 42 টাকা।
জি, পার স্কোয়ার ফিট। আচ্ছা,
এমনকি যদি এটা মূল্য অনেক বেশি নেন, যদি আপনার 2-3 হাজার বা 5-4 হাজার 5 হাজার যদি নেন, তারপরে আরেকটা অফার আলাদাভাবে আছে,
যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় আপনার এই টাইলস, আপনাদের ঢাকার বাইরে কি ডেলিভারি সিস্টেম আছে?
ক্যাশ অন ডেলিভারি,
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ cash on delivery.
সারা Bangladesh Cash on delivery.
এক টাকাও দিতে হবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা, শুধুমাত্র ক্যারিং কস্টটা তার যাবে, তাই তো?
হ্যাঁ, তা হাতে পারবো এই তো।
প্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ হচ্ছে কথা বললাম কামাল ভাইয়ের সাথে, আমরা এখন একটু কথা বলবো বেবি এন্টারপ্রাইজের প্রোপাইটার বেবির সাথে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গত ভিডিওতে হচ্ছে আপনার সাথে কিছুক্ষণ কথা বলে গেছিলাম, আজকে আবার একটু কথা বলতে চাই। সেই একই প্রশ্ন যে আপনার এখানে যে লোক এতক্ষণ যে কথাগুলো বললো আপা, অনেক গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছে মালের, বলেছে যে বেবি এন্টারপ্রাইজে A grade, B grade, C grade সব ধরনের মাল পাবে, মানে একজন কাস্টমার যদি এখানে আসে চয়েস করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, নিজে দায়িত্ব করে, ওনারা নিজে দায়িত্ব করে আমার গুড়ানে পর্যন্ত যাইয়া দেখে তারপরে সে মাল নিবে, আমার গুড়ানে মাল আছে কি নাই দেখে নিবে।
জি জি, আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপা অনেকেই তো আছে যে A grade, B grade, C grade চিনে না, অনেক কাস্টমার এসে চিনে না, তো অনেক দোকানদার আবার এটা মানে সদ্ব্যবহার করে যে এ গ্রেড মানে সি গ্রেড মালটাই এ গ্রেড বলে চালায় দেয়, তো বেবি এন্টারপ্রাইজে সেটা হওয়ার সম্ভাবনা নাই।
জি, না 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 না, আমার এখানে বি গ্রেডের বি গ্রেড লেখা আছে, এ গ্রেড এ গ্রেড লেখা আছে, সি গ্রেড সি গ্রেডই লেখা আছে।
আচ্ছা
লেখার পরে মনে করেন যে ওনারা মাল আগে গাড়ি উঠবে, উঠার পরে তারপরে আমার টাকা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি পছন্দ হয় তার সে নিবে, আর না হলে নিবে না।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিবেন সারা বাংলাদেশ, মাল হাতে পাওয়ার পরে কাস্টমার টাকা দিবে, শুধুমাত্র ট্রাক ভাড়াটা যে খরচটা সেটা কাস্টমার দিবে, তাই তো ব্যাপার?
জি, সারা বাংলাদেশ। জি জি জি
আচ্ছা আপা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনার এখানে কেউ আসতে চায় কিভাবে আসবে, একটু ঠিকানাটা বলবেন?
জি। এখান থেকে মনে করেন যে আমাদের এখানে যেখান থেকে আসুক, আমাদের এখানে হাজারিবাগ, হাজারিবাগ এখান থেকে মনে করেন যে হাজারিবাগ আমার মার্কেটের নাম হচ্ছে কেবি মার্কেট।
জি,
এখানে বেরিবান্ধার উপরেই বেবি আবার দোকান।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।